মানে বিএড কলেজের ওই। আচ্ছা, সুস্থ হতে হবে তো। আমার অমলকান্তি রায় আমাকে ফোন করেছিল, প্ল্যান করছি আমরা আমাদের জেলাতে একটা রামায়ণ।
আমার যন্ত্রণায় প্রস্তুত এখন আমাকে ভালো করতে খুব আমি
ঠিক হয়ে যাবে, তো আনন্দ আছে তো, আমাদের বিধায়ক আছে এখানে, চিন্তার কিচ্ছু নাই।
ভাবছেন
ঠিক হয়ে যাবে একদম।
আমি যেন আপনার বালুরঘাট ওখানে ঢুকতে পারি পারি পারি।
অবশ্যই আপনাকে আসতে হবে, ওটা উদ্বোধনে আসতে হবে। হ্যাঁ,
ঠিক আছে, সুস্থ হবে তাহলে।
বয়স কত হলো?
বেশি।
75।
70+।
ঠিক আছে, এখন অনেক বাকি আছে, অনেক লম্বা দৌড়তে হবে
মহাভারতের লেখা শুরু হচ্ছে, চলছে।
মহাভারতে। আচ্ছা, ওইটার উপরে আমরা একটা রামায়ণ মেলা করবো প্ল্যান করছি। আমি বাগডোগরাতে নামার পর সরাসরি এখানে চলে আসি। ওনার শারীরিক স্থিতি, ওনার একটি অপারেশন হয়েছে এবং সেই অপারেশন হবার পর শারীরিক স্থিতি এখন মোটামুটি ভালো আছে। ডাক্তারবাবুরা আশা করছেন যে আগামী এক দুদিনের মধ্যেই নগেন্দ্রনাথ রায়কে এখান থেকে ছেড়ে দেওয়া হবে এবং তিনি সুস্থ আছেন আপাতত, খুব এখনও এনার্জিতে ভরপুর। এবং ওনার সাথে আমার দীর্ঘক্ষণ কথা হলো, ডাক্তারবাবুদের সাথে আমি কথা বললাম, যে ডাক্তারবাবু অপারেশন করেছেন ডাক্তার ঘোষ, তার সাথেও কথা বললাম। যারা ওখানে আছেন এখন দেখভাল করছে যে সমস্ত ডাক্তারবাবু হাউস স্টাফ, তাদের সাথে কথা বললাম, ভালো আছেন।
তিনি আবার লিখতে শুরু করেছেন মহাভারত, আবার লিখতে শুরু করেছেন, সে বিষয়ে কিছু জানা।
হ্যাঁ, উনি রাজবংশী ভাষায় মহাভারত আবার লিখতে শুরু করেছেন, আমাকেও আমার সাথে কথা হলো। তার সাথে সাথে ওনাকে আমি আমন্ত্রণ জানালাম ওনার লেখা রামায়ণের উপর, রাজবংশী ভাষায় লেখা রামায়ণের উপর আমি আমার জেলাতে একটি রামায়ণ মেলা করব বলে ঠিক করেছি। তার ইনোগ্রেশন করার জন্য, অর্থাৎ উদ্বোধন করার জন্য আমি ওনাকে আমন্ত্রণ জানালাম। উনি রাজি হয়েছেন। উনি বলেছেন সুস্থ হয়ে আমি বালুরঘাট যাব, দক্ষিণ দিনাজপুর যাব সেই মেলার উদ্বোধন করতে। তো আশা করছি ভগবানের কৃপায়, ভগবানের আশীর্বাদে উনি দ্রুত সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে আসবেন এবং রাজবংশী ভাষায় মহাভারত লেখাটাও সম্পন্ন করবেন, মহাভারত ট্রান্সলেশনও সম্পন্ন করবেন।